কারিশমাকে নিয়ে বোমা ফাটালেন জুহি চাওলা। কারিশমা কাপুর ও জুহি চাওলা বলিউডের এই দুই সুন্দরী একটা সময় সমান তালে পর্দা কাঁপিয়েছেন, উপহার দিয়েছেন বেশ কিছু হিট ছবি। উনিশশো অষ্টআশি সালে আমির খানের বিপরীতে কেয়ামত সে কেয়ামত তাক দিয়ে ব্যাপক পরিচিতি পাওয়া জুহি পরবর্তীতে হাম হ্যায় রাহি প্যার কে, ডার, ইয়েস বস এবং ইশকের মতো আরও বেশ কিছু ব্যবসা সফল ছবিতে কাজ করেছেন। অন্যদিকে কারিশমা কাপুর কুলি নাম্বার ওয়ান, আন্দাজ আপনা আপনা, রাজা হিন্দুস্তানি এবং দিল তো পাগল হ্যার মতো ছবিগুলো দিয়ে বলিউডে নিজেকে সুপারস্টার নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। তেমনিভাবে তিনি ছিলেন নাচেও পারদর্শী। কিন্তু সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনেত্রী জুহি চাওলা দাবি করলেন, তার জন্যই তারকা হয়ে উঠেছিলেন কারিশমা। জুহি বলেন, কায়ামাত সে কায়ামাত তাকের ব্যাপক সাফল্যে তিনি এতটাই আত্মতুষ্ট হয়ে পড়েছিলেন যে তখন অনেক ছবি ঝোঁকের বশে ছেড়ে দিয়েছিলেন। পরবর্তীতে সে ছবিগুলো সুপারহিট হয়। এক্ষেত্রে নায়িকার দিল তো পাগল হ্যায় এবং রাজা হিন্দুস্তানি ছবি দুটির কথা উল্লেখ করেন। তার দাবি, আমি এই ছবি দুটি ছেড়ে দেওয়ায় কারিশমা সুযোগ পেয়েছিলেন, আর তাই তার তারকা হওয়ার জন্য আমিই দায়ী। জুহি জানান, সে সময় আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল। আমার মনে হয়েছিল আমাকে ছাড়া ইন্ডাস্ট্রি চলবে না। অনেক ছবিতে কাজের সুযোগ এসেছিল, কিন্তু আমার ইগো আমাকে সেসব ছবিতে কাজ করতে বাধা দেয়। অথচ আমি চাইলেই সেসব ছবিতে কাজ করতে পারতাম, কিন্তু সেটা না করে আমি অন্যদের তারকা হওয়ার সুযোগ করে দিলাম। আমার ছেড়ে দেওয়া দুটি ছবির জন্যই কারিশমা জাতীয় পুরস্কার পেয়েছিল। যদিও জুহির এই সাক্ষাৎকার প্রকাশ হওয়ার পর কারিশমা এখনও কিছু বলেননি। কাজের দিক থেকে জুহিকে আগামীতে দেখা যাবে শর্মাজির নামকিন ছবিতে ঋষি কাপুরের বিপরীতে। অন্যদিকে কারিশমা কাপুর অভিনয় ছেড়েছেন বহু আগেই। বর্তমানে তিনি সংসার ও নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত সময় পার করছেন। পারিবারিক বিভিন্ন অনুষ্ঠানের সুবাদে মাঝে মাঝে তার দেখা মেলে সোশ্যাল মিডিয়ায়।